B.
Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকের ভ্লগটাই শেয়ার করব আদু স্পোর্টস ডেতে কী কী করলো, আদু স্পোর্টস ডে কেমনভাবে কাটলো, আর ও কি কোনো স্ট্যান্ড পেলো, সেটাই আজকের ভ্লগে শেয়ার করব। তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই স্কুলে এটাই আদুর লাস্ট ইয়ার আর লাস্ট স্পোর্টস ডে। তো অনেকটা দেরি করেই ওরা স্পোর্টস ডেটা অ্যারেঞ্জ করেছিল, বেশ ভালো রোদ আর গরমও পড়ে গেছিলো। তো এখন মোটামুটি ওদের ড্রিল হবে, তাই জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর আদু যদি যেহেতু একটু ছোটোখাটো মানুষ, একদম সামনে গিয়ে দাঁড়িয়েছে ওই স্পাইডারম্যানের টুপিটা পরে। আর আমাদের বসার জায়গা করেছিল একটু পেছন দিক করে, যাতে বাচ্চারা গার্জেনদের দেখে না ডিস্ট্র্যাক্ট হয়, সেই জন্য। তো এখন ড্রিল শুরু হবে। আর বাচ্চাদের স্পোর্টস দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। কখনো ছোট ছোট বাচ্চাগুলো বিশেষ করে ওরা তো বোঝে না, একজন একদিকে দৌড়ায় তো আর একজন আর একদিকে দৌড়ায়। তো চলো ভ্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
রেডি? রেডি? সবাই আমার দিকে তাকাও। সাবধান, বিশ্রাম, সাবধান, বিশ্রাম, সাবধান, বিশ্রাম। স্টে।
তো এখন ওদের ড্রিল শুরু হয়ে গেছে। আমার দেখতে এত ভালো লাগে না, ও ছোটো থেকে যখন কোথাও পারফর্ম করে আমার দেখতে ভীষণ ভালো লাগে। এর আগে কিন্তু ওকে আমি ঘরেও বলি যে কি করিয়েছে একটু দেখা আমাকে, কখনো দেখায় না। তো এখন আমি মিউজিকটা দিতে পারছি না, তার কারণ হচ্ছে কপিরাইট পড়ে যাবে। আর তোমাদেরকে একটা কথাও জানিয়ে রাখি, ওকে না আমি ডান্স স্কুলে দিয়েছি, কারণ আমি দেখেছি ওর ডান্সের ওপর বেশ ভালো একটা ইন্টারেস্ট আছে। আর স্কুলে বেশ ছোটোখাটো পারফর্মগুলোও করে, তো আমার বেশ ভালো লাগে। আর ডান্স জিনিসটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। তো তাই জন্য ওকে ভাবলাম যে ডান্স ক্লাসে দিয়ে দিই, ছোটো থেকেই একদম করুক। আর একটা ক্লাসই এখনও করেছে, পরে আমি তোমাদের সাথে এই সমস্ত ইনফরমেশান আরও শেয়ার করব। তো এখন ওদের ড্রিল চলছে, আর দেখো কত মন দিয়ে করছে। এখন যে গানটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে সেটা হলো জয় হো। তো ও শুরু করেছিল ডান্স একদম সামনের দিকে, লাফাতে লাফাতে ডান্স করতে করতে ড্রিল করতে করতে ও চলে যাচ্ছে একদম পেছনের দিকে। এমনিতেই তো ছোটোখাটো মানুষ, দেখা যায় না, তাই জন্য সামনেই দাঁড় করিয়েছিল ম্যামরা ওকে, কিন্তু দেখো কত পেছনে চলে গেছে।
একটু সাইডে গিয়ে
মুখ দেয় না।
এখন সবাইকে হাই বলো,
এখন বলো আজকে কি করতে এসেছো?
বাচ্চাগুলোকে একটু ধরুন।
স্কুলের স্পোর্টসে এসছে তাই তো?
রেডি?
হুম।
ভদ্রাসন।
ও আর একদিকে চলে গেছে।
ম্যামরা দাঁড়িয়ে আছেন, ওদেরকে একটু বুঝিয়ে বলুন কিভাবে করতে হবে। বিহান, রাজবি, আজমি, তেমনি তোমরা সবাই, তোমাদেরকে বলছি সবাই দৌড়ে এসে চেয়ারটাকে সোজা করবে, করে দৌড়ে এখানে দড়িতে টাচ করে আমার দিকে আসবে দৌড়ে। ঠিক আছে, রেডি? আমি ওয়ান টু থ্রি স্টার্ট বলে দৌড়ে আসবে, এসে চেয়ারটাকে সোজা করবে চেয়ারের পায়ে ধরে। ওয়ান টু থ্রি গো! চলে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, এসে চেয়ারটাকে সোজা করো, আগে চেয়ারটাকে সোজা করে প্রপার ভাবে বসাও, বসিয়ে দৌড়ে আসো, দৌড়ে আসো।
মামের কাছে যাও, ম্যামের কাছে যাও তাড়াতাড়ি। শোন না,
দড়িটাকে টাচ না করলে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরা হবে না।
দড়ি টাচ করবে গিয়ে। হ্যাঁ
রেডি? চেয়ারটাকে পায়ে ধরে সোজা করবে। ওয়ান, ম্যাম সব, ম্যাম মাঠ থেকে সরে যান।
দড়ি টাচ করবে।
ম্যাম এই সোজা হয়ে দাঁড়াও ঈশান।
সোজা সোজা
ওয়ান টু থ্রি গো! দৌড়ে আসো, দৌড়ে আসো, সোজা ভাবে দৌড়ে আসো, চেয়ার সোজা করো, প্রপার ভাবে সোজা করো।
দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো। আদু তো ফার্স্ট হয়েছে একটায়, একটা খেলাতে ফার্স্ট হয়েছে।
সন্ধ্যা দিয়ে এদিকে আসো। বিমান
কি মজা আদু, কেমন লাগছে? হেভি লাগছে।
আর আমি একটা চিপস ফুটি আর চুইংগাম।
আবার একটা হবে কিন্তু, সেটাতেও ভালোভাবে খেলতে হবে, ঠিক আছে? আর একটা খেলা হবে,
আমি এখান থেকে লাভ দেবো।
ওইখানে লাফাতে লাফানো যায় না।
Chocolate run. এই তোমরা সাইডে দাঁড়াও কিন্তু।
এখন হবে ওদের পাসিং the ball খেলা।
রেডি? বলটা ওই পাশ দিয়ে যাবে যে সোহম, সোহম, দাও দাও, পাস করো, পাস করো, পাস করো, পাস করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাস করো, পাস।
Pass pass
দিকে বাক্স দাও, ওইদিকে দাও, সবাই দিক দিয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
মিমা,
পাস পাস
তাড়াতাড়ি পাস, তাড়াতাড়ি পাস, পাস।
পাস, উঠে তো, উঠে তো, পাস
আহ যাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, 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 দে দনি, দে দনি, দে তাড়াতাড়ি। না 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 না, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি ধর ধর। আদু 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 আদু, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর, যাও যাও যাও। যা যা যা। আমার অফিস থাকার কারণে আমি ওর প্রাইজ ডিস্ট্রিবিউশনটা দেখতে পাইনি, আমি বেরিয়ে গেছিলাম। তো দিদি এটা ক্যাপচার করেছে, তাই জন্য ভিডিও শেষে অ্যাড করে দিলাম। আর ভিডিওটা এখানে শেষ করলাম। ছেলে কিন্তু আমার ভীষণ খুশি হয়েছিল, আর ও প্রথম থেকেই কনফিডেন্ট ছিল যে ও একটা না একটা প্রাইজ আমাকে এনে দেবেই। তো এই জন্য আমার ভীষণ ভালো লাগছিলো। তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও জীবনে এরকমই কনফিডেন্ট থাকতে পারে আর প্রতিটা ধাপে যেন ও এরকমভাবেই সফল হতে পারে। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট একটা ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.